চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাবিশ্বাস উঠছে আট থেকে আশি সকলেরই তাপপ্রবাহের কারণে ইতিমধ্যেই বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকেরা তবে বৃষ্টির যে দেখা নেই তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয় ফাটল ধরছে চাষের জমিতে স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষজন একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাদনাতলা বানিয়ে নিয়ম মেনে মন্ত্রচারণের মাধ্যমে এলাকাবাসীরা দিলেন ব্যাঙের বিয়ে যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহা ভোজেরও ব্যবস্থা এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন এ আমরা বৃষ্টি আনার জন্য করছি হয় না এই তিন বছর ধরে করছি সবাই মিলে কি পদ্ধতিতে করলেন বিয়ে

আপনি আশা করছেন বৃষ্টি আসছে হ্যাঁ নাম জায়গাটার নাম তবে কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিজ্ঞান যখন এত এগিয়ে তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে কিন্তু আদেও কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ সেটাই এখন দেখার ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে বৃষ্টি হবার লেগে জানতে বৃষ্টি হয় ঠিক আছে আচ্ছা তোমাদের দুটো নাম রাখো শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম বিয়েটা কি তবে মানুষের বিয়ের মতই নীতির বিয়ের মতো আনুষাঙ্গিক সঙ্গী করা হয় ঠিক আছে এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে ঠিক আছে আচ্ছা এবার তোমার নিউজ কোন নিউজে বলছো আচ্ছা আপনারা কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন এই রাগু ব্যাগের বিয়ে দিয়েছেন কোথাও না ব্যাগের বিয়ে আমি প্রথম না ব্যাগের বিয়ে আমি শুনেছি এবং ব্যাগের বিয়ে দিয়েছি আমি